আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বাংলাদেশ একটি পর্যায়ে এসে পৌঁছে গেছে, জন আকাঙ্ক্ষার বাংলাদেশ। এই জন আকাঙ্ক্ষার বাংলাদেশে মানুষ মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য। আপনারা দেখেছেন ইতিপূর্বে প্রবাসীরা যখন ভোট দেয় খুব উৎসবের সাথে ভোট দিয়েছে। এই প্রবাসীদের ভোট দেওয়াই বাংলাদেশে নতুন করে ভোটের আমেজ তৈরি হয়েছে। প্রবাসীদের দেখে তাদের পরিবার সহ বাংলাদেশের সকলেরই কেমন যেন ভোট দেওয়ার প্রতি একটি নতুনভাবে আগ্রহ সৃষ্টি হয়েছে। কিন্তু আমরা সন্দিহান শেষ পর্যন্ত এই ভোট বন্ধ হয় কিনা। কারণ একটি রাজনৈতিক দল, প্রধান রাজনৈতিক দল, তারা বাংলাদেশের মিডিয়াগুলো দখল করে নতুন করে প্ল্যানে মাঠে নেমেছে। আর সেই প্ল্যানের নাম হচ্ছে I have a plan. প্রথম প্ল্যান ছিল তাদের চাঁদাবাজি করা, দ্বিতীয় প্ল্যান ছিল মানুষকে ফ্যামিলি কার্ড দিয়ে মানুষকে আকৃষ্ট করা এবং এই ফ্যামিলি প্রতারণার মাধ্যমে মানুষকে বোকা বানানো। তারপরে যে প্ল্যান ছিল সেটা হচ্ছে বাংলাদেশের নদী খোঁড়া আর বন জঙ্গল বানানো। কিন্তু বাংলাদেশের জনগণ এটা আর চায় না। বাংলাদেশের জনগণ চায় বেকারত্ব দূর হোক। আপনারা জেনেছেন শেখ হাসিনার পালানোর যে মূল কারণ ছিল সেটাই হচ্ছে ছাত্রদের বেকারত্বটাকে জিয়ে রাখা। নিজের দলের লোকেদেরকে চাকরি দিবে, অন্যদেরকে চাকরি দিবে না। কোটায় চাকরি দিবে, মেধায় চাকরি পাবে না। সেজন্যই একটি গণরোষ থেকে, জনরোষ থেকে ছাত্রদের তোপের মুখে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। আমরা দেখছি আরেকটি দল তার চাইতেও দ্বিগুণ সেই কাজগুলি করছে। আপনারা দেখেছেন যে তারা ভোট বন্ধ করার জন্য বাংলাদেশে অভিনব কায়দা করে চলছে। আমিরে জামাতের আইডি হ্যাক করে সেই অনেকের সন্দেহ তারেক জিয়াই গণভবনে, বঙ্গভবনের সেই প্রোগ্রামারকে দিয়ে এটি হ্যাক করিয়েছিল। তাই যদি না হয়, সাথে সাথে বিএনপি সারা বাংলাদেশে আধা ঘন্টার মধ্যে মিছিল কিভাবে রেডি করল? দ্বিতীয়ত, এক আইসিটির অভিযুক্ত হলে সাথে সাথে কখনোই জামিন পায় না, কিন্তু কোনো তথ্য বের করার আগেই গ্রেপ্তারের পরপরই কেন তাকে বিএনপি জামিন করালো? আপনারা বলতে পারেন বিএনপি কেমন জামিন করালো? কারণ তারেক জিয়া কিন্তু আইডি হ্যাক হওয়ার সাথে সাথে তার বক্তব্যে বলে দিয়েছে যে আমিরে জামাতের আইডি হ্যাক হয়নি। কিন্তু বাংলাদেশের যারা IT expert, অর্থাৎ আমিরে জামাতের যারা আইটির দায়িত্বে আছে, ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলামের নেতৃত্বে সাথে সাথে কিন্তু সেই প্রুফ দেওয়া হয়েছে। বঙ্গভবনের যে ইমেইল ব্যবহার করলে অটোমেটিক অ্যাক্সেস খোলার কথা, কারণ বঙ্গভবন থেকে যখন কোনো ইমেইল দিয়ে আইডি হ্যাক করা হয় সেই আইডি এমনিতেই খুলে দেওয়া হয়।
সেটা কারা ব্যবহার করছে? এর পিছনে দেশি এবং বিদেশি ষড়যন্ত্র আছে। এখানে রাষ্ট্রপতি আওয়ামী লীগের, আর প্রোগ্রামার গ্রেপ্তার হওয়ার পরে সাথে সাথে ছেড়ে নেওয়ায় প্রমাণ হলো যে আওয়ামী লীগ এবং বিএনপি একই সুতায় গাঁথা। এখন যখন দেখলো বাংলাদেশের জনগণের পালস, তারা যখন বুঝতে পারছে তাদেরকে ভোট দিবে না, ঠিক সেই মুহূর্তে তারা আরেকটি চক্রান্ত শুরু করলো, জাবেরকে গুলি করলো। যাতে জাবেরকে গুলি করে আর এই পুলিশ দিয়ে তাদের উপর অত্যাচার করলে হয়তো দেশের এমন একটি পরিস্থিতি হতে পারে যে জামাত সহ 11 দলীয় ঐক্যজোট অর্থাৎ এনসিপি, জামাত সকলেই ছাত্রদের পক্ষে মাঠে নামলে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হবে এবং এই বিশৃঙ্খলার মধ্যে নির্বাচনটাকে বন্ধ করা সম্ভব হবে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী আগের মতোই জ্ঞানী, জামাত ইসলামী তাল হারায়নি। তাই জামাত ইসলামী যখন নিষিদ্ধ হয় আওয়ামী লীগের আমলে, তখন আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী মনে করেছিল জামাত শিবিরকে নিষিদ্ধ করলে তারা মাঠে নামবে আর ছাত্রদের আন্দোলনকে সেই হিসেবে জামাতের উপরে নিয়ে যাওয়া হবে এবং জামাত এবং যে ছাত্ররা আন্দোলন করছিল তাদেরকে একসাথে মাঠ থেকে তাড়ানো সম্ভব হবে। কিন্তু দুঃখের বিষয়, আমিরে জামাত তাদের সে ফাঁদে পা দেয়নি। সেই পাতানো ফাঁদকে আমিরে জামাতে রিজেক্ট করে দিয়ে চুপ ছিল। তারপরে ছাত্র জনতার সাথে মাঠে নেমে ঠিকই শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। এবারেও জাবেরকে গুলি করে একই ফাঁদ পাতানো হয়েছিল, কিন্তু জামাত ইসলামী সহ 11 দলীয় জোট সেই ফাঁদে পা দিয়ে দেয়নি। আপনারা দেখছেন বিএনপির রাজনীতি বস্তাপাতা রাজনীতি। তারা বাংলাদেশের 3 ভাগের 1 ভাগ, 1/3, অর্থাৎ 12 কোটি ভোটারের মধ্যে 4 কোটি ভোটারই হল তরুণ। এই তরুণ নেতৃত্ব কারো কাছ থেকে বুদ্ধি নেয় না, এই তরুণ নেতৃত্ব কারো প্রচারে কাজ দেয় না, এই তরুণ নেতৃত্ব নিজেরাই অনলাইনে কানেক্টেড। আর এই কানেক্টিভিটি থাকার কারণে তারা প্রতিদিন প্রত্যেকের আচরণ সম্পর্কে আপডেট জানতে পারছে। তাই তারা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই হবে গেম চেঞ্জার, খেলা বদলে দেবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এদেশের উন্নয়ন, তাই 41 দফা কর্মসূচি ঘোষণা করেছে ইশতেহারে। এই ইশতেহারে 41 দফা ঘোষণা করার পরে বাংলাদেশের জাতির সাথে তাদের একটি কানেক্টিভিটি তৈরি হয়েছে। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় সুষ্ঠু নির্বাচন, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় একটি অবাধ এবং ফ্যাসিবাদ মুক্ত একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন। সকলেই যেন সকলের নির্ভয়ে, নির্দ্বিধায়, নিঃসংকোচে যেন ভোট দিতে পারে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী এতগুলো দাবি করার পরেও আপনারা দেখছেন নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার AKM Nasir একটি অথর্ব প্রাণী হিসেবে ইতিমধ্যে সুনাম কুড়িয়েছে।
প্রত্যেক ফ্যাসিস্ট স্বৈরাচারের আমলেও তাদের প্রধান নির্বাচন কমিশনার কিন্তু সব জায়গায় প্রতিবাদ করেছে, পুলিশদেরকে নির্দেশ দিয়েছে, অন্যায়কে খতিয়ে দেখার জন্য তদন্তের নির্দেশ দিয়েছে। কিন্তু বর্তমানে এমন একটি অথর্ব প্রধান নির্বাচন কমিশনার বিএনপির সুপারিশে নিয়োগ করা হয়েছে যে বিএনপির কৃতজ্ঞতা ছাড়া আর কোনো কিছুই তার মাথায় আসছে না। তাই বাংলাদেশ জামাত ইসলামী শুধু সন্দিহান এই নির্বাচন আদৌ কি সম্ভব হবে কিনা। এর আরও একটি কারণ হচ্ছে, ইতিপূর্বে সময় টিভি জোবায়ের বাবু, আওয়ামী লীগের জোবায়ের বাবুকে দিয়ে এবং ৭১ টিভি বরকতুল্লাহ ভুলুর ছেলেকে দিয়ে অলরেডি দখল করা হয়েছে। আর বাংলাদেশের I have a প্ল্যানের আরেকটি অংশ হলো বাংলাদেশের সকল মিডিয়াকে তারা নিয়ন্ত্রণে নিয়েছে। তাই অন্য মিডিয়ারা অর্থাৎ টিভি এবং ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ার সকল সাংবাদিক সব যারা যে নিউজগুলো মাঠ থেকে হাউজে পাঠানো হয় সেই হাউজে গিয়ে কাটছাট করে শুধুমাত্র তারেক জিয়ার পক্ষে জামাত ইসলাম এবং এনসিপি সহ ১১ দলের জোটের বিরুদ্ধে সবসময় তারা নিজেরাই দলীয়ভাবে পোস্ট দিচ্ছে। অর্থাৎ মিডিয়া তাদের চরিত্র হারিয়ে দলীয় দালালির ভূমিকা অবতীর্ণ হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের জনগণ সন্দিহান আদৌ ভোট হবে কিনা বা হলেও সুষ্ঠু হবে কিনা। তাই বাংলাদেশ জামাত ইসলামী সকল জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন, তারা যেন এক একটা মিডিয়ার ভূমিকা পালন করে ভোট কেন্দ্র নিজে ভোট দিবে এবং ভোট গুনে নিয়ে তারপরে মাঠ থেকে বাসায় ফিরবে। জনগণের অধিকার জনগণকেই বুঝিয়ে নিতে হবে। তাছাড়া বাংলাদেশে আরেকটি গৃহযুদ্ধের সূচনা হবে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।